বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। রেসিপিটা যারা আচার পছন্দ করেন তাদের জন্য স্পেশাল রেসিপি। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কাঁচামরিচের আচার। মাত্র কয়েক মিনিটে আপনাদের মাঝে আমি আচার তৈরি করে দেখাবো। আচার তৈরি করার জন্য নিয়ে নিলাম সরিষার তেল, পাঁচফোড়ন, স্বাদের জন্য নিয়ে নিলাম কিছু কাঁচা রসুন। রসুনটা একটু নেড়ে নিব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দিলাম সাদা সরিষা বাটা। সরিষা বাটাটা সুন্দর করে মিক্সড করে নিলাম। খুব কম সময়ে খুব সহজে আপনারা এই আচারটা তৈরি করে খেতে পারেন। তারপরে দিব আমরা সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। আচারের স্বাদ বাড়ানোর জন্য আমরা সামান্য পরিমাণে লবণ নিব, দিয়ে আবার মিক্সড করে নিব সুন্দর করে। এবার আচারের মূল উপকরণ কাঁচামরিচগুলো দিয়ে দিব। আমি কাঁচামরিচগুলো আগেই ধুয়ে টিস্যু পেপার দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি যাতে কাঁচামরিচে পানি না থাকে। এই আচারটা আপনারা ভাত, বিরিয়ানি সব কিছুর সাথেই খেতে পারবেন। খুব মুখ মুখরোচক খাবার। খিচুড়ির সাথেও এই আচারটা খেতে পারবেন আপনারা। এবার দিয়ে দিব কয়েক ফালি লেবু। লেবুগুলো চোচা সহ দিয়ে দিব, আর তার সাথে দিয়ে দিলাম কিছু পরিমাণে তেঁতুল, স্বাদটা একটু হালকা টক করার জন্য। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। আপনাদের কাছে যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বাসায় বানিয়ে খাবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কাঁচামরিচ ঝাল হলো বন্ধুরা, এর পুষ্টিগত গুণ অনেক। এতে ভিটামিন সি আছে প্রচুর পরিমাণে। কোলেস্টেরল সমস্যা আছে তারা প্রত্যেক দিন একটা হলেও কাঁচামরিচ খাবেন। ভালো রাখতে এবং রক্ত পাতলা করতে এই কাঁচামরিচ সাহায্য করে। আমাদের আচার পরিপূর্ণভাবে তৈরি হয়ে গেছে, দেখেই খেতে মন যাচ্ছে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।